তো কাজের ভিতরে একটা ভিডিও করতেছি, কাজ করে ডিউটির ভিতরে, ডিউটির সাথে সাথে একটা ভিডিও করি যেখানে কাজ করি এর ভিতরে। তো মোটামুটি সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই কামনাই থাকলো। আতর আতর দিতেছি।
যাই হোক গাইস, এইভাবেই কাজ করি আমরা। আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, আর সবাই পাশে থাকবেন। তাহলে আমরাও কাজ করতে সাহস পাবো যে না, কাজগুলো এভাবে করা যায়। আমরা হয়তো অনেক সময় নিয়ে ভিডিওগুলো করতে পারি না, বা হয়তো বা অনেক ভালো করে করতে চেষ্টা করতেছি, হচ্ছে না, কারণ ডিউটির ভিতর থেকে টাইম পাওয়া যায় না, এর ভিতর থেকে করার চেষ্টা করি। তো আপনারা সাপোর্ট করলে নিশ্চয়ই আমরা ভালোভাবে কিছু একটা করতে পারবো। তো দোয়া করবেন সবাই, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আপলোডের জন্য আবার নতুন কিছু ভিডিও করার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম।